আসসালামু আলাইকুম এখন কবুতরগুলোকে খাবার দেওয়া হবে তুইটা একটা কবুতর বের হয়ে গেছে ঢুকাইতে যায় কিছু কবুতর পেয়ার করা হয়েছে আর কিছু কবুতর আছে এগুলো সবাই এবছরের পাল্লা করা পাল্লা অবশিষ্ট যে কবুতরগুলা গুলা Hey guys. ভাই এমন কবুতর পাল্লা টিকে হয়ে গেলে কার মন চাওয়ার পাল্লা ছুটাইতে কন ভাই তারপর ছুটাইছি কোনো দ্বিধাদ্বন্দ্ব করি নাই পাশা কবুতর থাকলে কবুতর ছুটবই কবুতর রাখার কোনো সিস্টেম নাই আর সবচেয়ে বেশি খুশি হয়েছি এই যে একটা সিলার কবুতর দেখ মাসাল্লাহ আল্লাহ রহমদের বাড়ির যাতে ওরা পাল্লাইছে সব ওরা পাল্লাই বসে ঠিক আছে সবাই দোয়া করবেন কবুতরের জন্য আমার কবুতরের ডিম বাচ্চাগুলো ভালো হয় কিছু বজ্জাত আছে সকালে গোসল দেওয়ার জন্য ছাড়ছিল এই বজ্জাত ঢুকে নেয় এগুলো পাল্লা সব করা টিকে থাকা শুধু এই যে চিলাটা বাদে একটা অনেক শখের প্রিয় কবুতর তো তাই রেখে দিস করবেন আমার জন্য আপনাদের মাঝে ভালো কিছু জ্ঞানমূলক উপদেশ দিতে পারি বলে আপনার থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ